বেনামাজি যখন কবর থেকে উঠবে তার অবস্থা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু তাহা পারা নম্বর 16 পৃষ্ঠা নম্বর 19-এর মধ্যে বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। বেনামাজি যখন কবর থেকে উঠবে, হাসরের ময়দানের দিকে যখন দৌড়াইতে থাকবে, বেনামাজি উঠবে আমা, অন্ধ হয়ে উঠবে। সে যখন সামনের দিকে দৌড়াবে, চোখে তো কিছুই দেখে না, গাছের সাথে বাড়ি খাবে, বাঁশের সাথে বাড়ি খাবে, ঘর বাড়ির সাথে টক্কর খাবে, পাহাড় উড়ান্ত পাহাড়ের সাথে টক্কর খাবে, আর রক্তে রঞ্জিত হয়ে সে হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবেন, মালিক লিমা হাসারতানি আমা, আয় আল্লাহ কেন আমারে অন্ধ বানাইলেন? লিমা হাসারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়ার বুকে অন্ধ ছিলাম না, আমার তো চক্ষু ভালো ছিল, দুনিয়ার বুকে তো আমি চোখে দেখতাম, কেন আমাকে আজকে এই হাসরের ময়দানে কবর থেকে আপনি অন্ধ বানায়া তুললেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। ওরে নাফরমান, দুনিয়ার বুকে যখন আমার কোরআনগুলো তোর সামনে দেওয়া হয়েছিল, তুই তো কোরআন কোনোদিন শিখিস নাই, তুই তো কোরআন পড়তে জানিস নাই, তুই তো কোরআন পড়েও পড়িস নাই, কোরআনকে দেখেও না দেখার ভান করেছিলি, যেহেতু চক্ষু দিয়েছিলাম আর অন্ধত্বের ভান ধরেছিলি, এই জন্যে আজকে আমি আল্লাহ তাআলা সত্যি সত্যি তোরে অন্ধ বানাইলাম। কি অবস্থা হবে ভাইজান? এজন্য আমাদের সতর্ক হওয়া দরকার আছে না? বেনামাজির শাস্তি দেখেন, কবরের শাস্তি শুরু হয়ে গেল, অন্ধ হয়ে উঠছে। কত কঠিন ব্যাপার, এমন অবস্থা হবে। ও যে দৌড়াচ্ছে, মনে করছেন যে এই বর্তমান অবস্থা যেরকম আছে এরকম থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলছেন, ইজা শামসু কুবিরাত, সেই দিন হবে এমন কঠিন দিন যেই দিন সূর্য তার আলো হারিয়ে ফেলবে। ইজা শামসু কুবিরাত ওয়াইদান নুজুমু কাদারাত ওয়াইদাল জিবালু সুইরাত ওয়াইদাল ইশারু উত্তিলাত ওয়াইদাল উহুশু হুশিরাত ওয়াইদাল বিহার সুজ্জিরাত ওয়াইদান নুফুসু যুওয়িজাত। সূর্য তার আলো হারিয়ে ফেলবে, চন্দ্র তার আলো হারিয়ে ফেলবে, তারকারাদি তার আলো হারিয়ে ফেলবে, আকাশ ভেঙে যাবে। ইজা সামাউন শাক্কাত, আসমান ভেঙে পড়বে, ঝরঝর ঝরঝর করে জমিনের দিকে পড়তে থাকবে, তারকারাদিগুলো ঝরঝর ঝরঝর করে ভেঙে পড়তে থাকবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, শুধু আসমান ভাঙতেছে তা নয়, জমিনটা থরথর থরথর করে কাঁপতে থাকবে। ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আসমান ওই দিক থেকে ভেঙ্গে ভেঙ্গে গুঁড়া হয়ে হয়ে পড়তেছে, পাহাড়গুলো তুলার মতো উড়াচ্ছে, জমিন থরথর থরথর করে কাঁপতেছে, জমিনের নিচে যত ধন ভান্ডার আছে সব কিছু ভেসে উঠেছে। মানুষ দলে দলে একত্রিত হবে আর আফসোস করবে আর বলবে, আরে এই সেই সম্পদ, এই সেই স্বর্ণের পাহাড়, এই সেই টাকা পয়সা, যার জন্য আমরা দুনিয়াতে এত মারামারি করেছি, যার জন্য দুনিয়াতে আমরা এত কাটাকাটি করেছি, যার কারণে আমি ভাই হয়ে ভাইকে ঠকাইছি, যার কারণে আমি ভাই হয়ে বোনকে ঠকাইছি, যার কারণে আমার পিতার সাথে আমার বনন হয় নাই, যার কারণে আমার ভাইয়ের সাথে আমার বনন হয় নাই, যার কারণে আমার বোনের সাথে আমার বনন হয় নাই। আজকে আমার চোখের সামনে স্বর্ণের পাহাড়, আজকে আমার চোখের সামনে টাকা পয়সা ভাসতেছে, আজকে কোনো লাভ নাই, সব কিছু বেকার হয়ে গেল। আমি কি এর জন্যই সারা জীবন এই অন্যায়গুলো করেছি? মানুষ আফসোস করবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ওরে গোলাম, দুনিয়ার বুকে যদি বিন্দু মাত্রও নেক কাজ করো, আজকে তোমার বদলা দেওয়া হবে, আজকে তুমি তাও দেখতে পাবে। আর দুনিয়ার বুকে যদি সামান্য পরিমাণ অন্যায় করে থাকো, সেই অন্যায়ও আজকে তোমাকে দেখানো হবে। নাফরমান এইভাবে যখন হাশরের ময়দানে উপস্থিত হয়ে গেল, কবর গেল, কবর থেকে উঠে দৌড়াইতে দৌড়াইতে কোন জায়গা ভাই? হাশর পর্যন্ত গেল। এবার হাশরের ময়দানে বিচার শুরু হয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচার শুরু করবেন, বিচার শুরু হয়ে গেল, বেনামাজির বিচার। সূরা হাক্কার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। জাহান্নামীরা, অপরাধীরা, বেনামাজিরা, যাদের বাম হাতে আমলনামা যাবে, তারা সেদিন কাঁদতে থাকবে আর বলতে থাকবে, ইয়া লাইতানি কানাতিল কাদিয়া, হায় আফসোস, আজকে যদি আমাদের কোনো বিচার না হতো, আজকে যদি আল্লাহর সামনে দাঁড়াইতে না হতো, আজকে যদি আমাদেরকে আল্লাহর সামনে সম্মুখীন হতে না হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। বেনামাজি সেদিন কাঁদতে থাকবে, অপরাধীরা কাঁদতে থাকবে, তাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে, হাতটাকে পিছনের দিকে নেওয়া হবে, পিঠ বরাবর তার হাতটাকে বের করে দেওয়া হবে, পিঠ বরাবর হাতটাকে ঠেলে দিয়ে পেটের মাঝামাঝি এই হাতটাকে বের করে দিয়ে তার বাম হাতে আমলনামা দেওয়া হবে। আর সে কাঁদতে থাকবে আর বলবে, আহারে, আজকে যদি আমার হিসাব নেওয়া না হতো, আজকে যদি আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতেই না হতো। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়ার রাজত্ব পাওয়ার পর, দুনিয়ার ক্ষমতা পাওয়ার পর কত অন্যায় করেছি, সব কিছু আজকে আমার ধ্বংস হয়ে গেল। আজকে আমার সম্পদ কোনো কাজে আসলো না, আমার ক্ষমতাও আজকে কোনো কাজে আসলো না।
কাঁদতে থাকবে সেই দিন। সেই দিন আসার আগেই সতর্ক হওয়া দরকার আছে না ভাই? এজন্যে আমরা এখান থেকে আজকে নিয়ত করব, আমি যে আলোচনাটা করতেছি এটা বেনামাজির শাস্তির কথা। আল্লাহ তাআলা তখনই ডাক দিয়ে বলবেন, কাঁদতেছে সে, সেদিনের চোখের পানির মূল্য আল্লাহর কাছে থাকবে না। আজকে আপনি এক ফোঁটা চোখের পানি ফেলান, এই চোখের পানির মূল্য এত বেশি। জাহান্নাম যখন দাউ দাউ করে জ্বলবে, দুনিয়াতে যদি চোখের পানি আমরা এক ফোঁটা ফেলতে পারি আর আল্লাহ কবুল করেন, এই এক ফোঁটা পানিকে জাহান্নামে দেওয়ার সাথ জাহান্নাম নিভে যাবে। কিন্তু জাহান্নামে যাওয়ার পর যদি চোখের পানি ফেলাইতে ফেলাইতে চোখ দিয়ে যদি মহাসমুদ্র বয়ে যায়, আল্লাহ তাআলা বিন্দুমাত্র রহম করবেন না। সে কাঁদতেছে আর আল্লাহ তাআলা বলছেন, খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। ফেরেশতাদেরকে ডাক দাও, ও ফেরেশতারা, খুজু, ধরো, পাকড়াও করো ওকে, ফাগুল্লু, বেঁধে ফেলো, তাকে ধরো, বেঁধে ফেলো, 70 গজ শিকল দিয়ে বাঁধো, এক দুইটা গজ নয়, এক হাত শিকল হলেও তো বাঁধা যাবে, কি বলেন? আল্লাহ তাআলা বলবে, তোমার এই দুনিয়ার এই 5 হাত 3 হাত মানুষের এই বডি দিয়ে হবে না, সেখানে তার দেহটা কতটুকু দান করবে। আমি শুধু একটা হাদিস দিয়ে আপনাদের একটু উপলব্ধি করার জন্য বলতেছি। ওয়াইন্না জিরসাহু মাসালু জাবালিল উহুদ, উহুদ পাহাড় যত বড়, মানুষের এক একটা জাহান্নামের দাঁত হবে তত বড়, তাহলে আর মুখ হবে কত বড়? উহুদ পাহাড়, পৃথিবীর বুকে একটা বড় পাহাড়ের নাম হলো উহুদ পাহাড়। সেই উহুদ পাহাড়ের সমান হবে তার এক একটা দাঁত, তাহলে ওই ব্যক্তির মুখটা কত বড় হবে? ওয়াইন্না মাজলিসাহু কামা বাইনা মাক্কাতা ওয়াল মদিনা, মক্কা থেকে মদিনা এই যে দূরত্ব, এতটা জায়গা ওই ব্যক্তির বসার জন্য প্রয়োজন হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। শাস্তি কিভাবে উপভোগ করাবেন আল্লাহ তাআলা। জাহান্নাম কাকে বলে? জাহান্নামের কিনারা থেকে যদি একটা পাথরকে ছেড়ে দেওয়া হয়, সেখান থেকে গড়াইতে গড়াইতে 70 বছর যাওয়ার পর সেই পাথরটা জাহান্নামের শেষ প্রান্তে পৌঁছে না। জাহান্নামীকে এত বড় দেহ দেওয়ার পর যখন বের করা হবে, 70,000 লাগাম লাগানো হবে একটা জাহান্নামীর শরীরে, সে কি উন্মাদ হবে সেই দিন। এক একটা লাগামের সাথে 70,000 ফেরেশতা সেই লাগামকে টেনে ধরবে। তাহলে অনুভব করেন, অনুমান করেন একজন জাহান্নামীর দৈহিক আকৃতি কত বড় হবে, আর যত বড় আকৃতি হবে শাস্তি কিন্তু তত বেশি হবে, ঠিক না ভাই? এজন্যে আমাদের নামাজ পরিত্যাগ করা যাবে না, বেনামাজি হয়ে কবরে যাওয়া যাবে না।